এই সেই সিরাজগঞ্জের এনায়েতপুরে অবস্থিত ভাইরাল গোলামের হোটেল। তো এখানে ছুটির দিনে আপনি আসলে আপনার মাথা ঘুরে যাবে, এত পরিমাণে মানুষ এখানে খাইতে আসে। হোটেলে প্রায় বিশ থেকে পঁচিশ জন কর্মী কাজ করে, যারা এক একজন এক এক কাজে নিয়োজিত। তো এক সাইডে দেখতেছিলাম একজন শুধু ভাত রান্না করতেছে দুইটা চুলায়, একজন গরুর মাংস রান্না করতেছিল এবং হোটেলের সাথে অন্য এক পাশে একজন চিংড়ি মাছ এবং নদীর অন্যান্য মাছগুলো রান্না করতেছে। আমি আর আমার এক বন্ধু গিয়েছিলাম খাওয়ার জন্য। প্রায় দুই থেকে আড়াই ঘন্টা দাঁড়িয়ে থাকার পর অবশেষে আমরা খাবারের সিরিয়াল পাই। তাহলে বুঝুন কি পরিমাণ মানুষের ভিড় থাকে এখানে।
গরু মাংস গোলাম ভাই গো আমাদের দেন একটু চিংড়ি নেন আট জনের
আপনাকে একশো ষাট টাকায় প্রায় চার টুকরো মাংস দেওয়া হবে। মাংসের সাইজগুলো মোটামুটি বড়, তো আপনি অনায়াসে দুই দুই থেকে তিন প্লেট ভাত খেয়ে নিতে পারবেন মাংস দিয়ে। তো যেহেতু যমুনার পাশে হোটেল, আপনি এখানে টাটকা যমুনার মাছ পাবেন। বিশেষ করে যমুনার চিংড়ি মাছ, আয়ের মাছ, এগুলা খেতে খুব সুস্বাদু।
দুই ঘন্টা সিরিয়াল ধরে দাঁড়া থাকার পর অবশেষে আমরা একটা সিট পাই এবং সেখানে বসে পড়ি। দেখুন কি পরিমাণ মানুষ আসলে দাঁড়িয়ে আছে সিট ধরে খাওয়ার জন্যে। তো দুই ঘন্টা দাঁড়িয়ে থাকার পর অবশেষে আমরা একটা সিট পাই এবং সেখানে খাবার অর্ডার করি। কিন্তু এত পরিমাণ মানুষের ভিড়ে আসলে খাবার অর্ডার করার পর সময় মতো খাবার না পাওয়াটাই স্বাভাবিক। তবুও এত মানুষের ভিড়ে ধৈর্য ধরে বসে থাকতে ভালোই লাগতেছিল। ইনি হচ্ছেন সেই গোলাম ভাই, যিনি নিজের হাতে ভাত বেড়ে দিচ্ছেন এবং ক্যাশের দায়িত্বে আছেন। অবশেষে আমরা খাবার পাই এবং খাবারটি আসলেই অনেক সুস্বাদু।